শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, জনতার বিজয় হয়েছে, ছাত্রদের বিজয় হয়েছে। এখন আমাদের শুধু আনন্দ করলেই হবে না, যারা এই 15-16 বছর বাংলার জমিনে জুলুম করেছে, অত্যাচার করেছে, যারা দুর্নীতি করেছে, সকল হত্যাকারী, সকল নির্যাতনকারী, সকল জালেম এবং সকল দুর্নীতিবাজদের বিচার বাংলার জমিনে হতে হবে। আজকে আলেম সমাজের পক্ষ থেকে আমরা এই দাবি জানাই, এদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশ পুরোপুরি স্বাধীন হবে না। কাজেই সকল দুর্নীতিপরায়ণ শাসক গোষ্ঠীর যত নেতা আছে, যত জালেম আছে, সমস্ত জালেমদের বিচার বাংলার মাটিতে হতে হবে। এবং খুনি হাসিনা বাংলার অসংখ্য দামাল ছেলেদেরকে হত্যা করেছে। এই হত্যার বিচার সে যেখানেই থাক, এই বিচার বাংলার জমিনে হতে হবে। সে বাংলার জমিনে ট্রাইব্যুনাল গঠন করেছিল মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য। সেই ট্রাইব্যুনালে এই শেখ হাসিনার বিচার করে বাংলার জমিনে তাকে ফাঁসি দেওয়া হবে। এটা কার্যকর না হওয়া পর্যন্ত বাংলার আবাল বৃদ্ধ বনিতা ছাত্র সমাজ ঘরে ফিরবে না ইনশাআল্লাহ।